আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
টয়োটা করোলা ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, আর লিমিটেড এডিশনে এই গাড়িটিতে পেয়ে যাবেন soft touch A C, L E D projection headlight এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার। নতুন leather seat cover completely ready অবস্থায় আছে। এই গাড়ি নিলে কিন্তু এক্সট্রা আপনার কোনো টাকা খরচ করতে হবে না। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। অবশ্য আপনি চাইলে নাভানা থেকে কিন্তু অ্যানালাইজ করে আমাদের এই গাড়ির পেমেন্ট করতে পারবেন। তো শুরুতে যদি দেখাই যে সামনের হেডলাইটগুলো কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট, মাশাআল্লাহ কিন্তু একদম চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। নাম্বার প্লেটটা দেখেন যে একদম আনটাচ অবস্থায় আছে। আর এলইডি প্রজেকশন হেডলাইট বাম সাইডেরটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, ফগ ল্যাম্প সহকারে পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার জেনুইন স্টিকার, হিট টেম্পারেচার সহকারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন স্টিকারগুলো পাবেন, গ্লাসগুলো পাবেন এবং চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। প্রত্যেকটা রেইন শেড কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ভিতরের কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন, ভিতরে ইন্টেরিয়র জাস্ট ওয়াও, একেবারে মানে এক কথা মাইন্ড ব্লোয়িং। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, সফট টাচ এসি, নতুন লেদার সিট কভার, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। পিছনের ডোরগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম চমৎকার ফ্রেশ অবস্থায়, আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে আপনারা পেয়ে যাবেন। সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। ব্যাক গ্লাসেও টয়োটার জেনুইন স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে hundred percent genuine back glass পাবেন, লাইটিং স্পয়লার সহকারে। এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো কোনো ফাটা ছিঁড়া নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই গাড়িটিতে ষাট লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে, ষাট লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে এবং ভিতরে যে কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার। আসার পরে যদি মনে হয় যে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, পাঁচ লাখ টাকা ডিসকাউন্ট মূল্যে আপনারা চাইলে নিতে পারবেন। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, আনটাচ অবস্থায় আছে। মানে বলে যে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এই গাড়িটিতে পাবেন না। প্রত্যেকটা রেইন শেডে কিন্তু অরিজিনাল যে ফিল্ডারের যে রেইন শেড আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Android player, soft touch A C, auto transmission, full loaded একটি গাড়ি। সিলিং এর কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার ফ্রেশ অবস্থা আছে, নতুন লেদার সিট কভার সহকারে পেয়ে যাচ্ছেন। তো এবার চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেট দেখেন যে ফাহিম ভাই, জাপানি যে অরিজিনাল স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে। দেখেন সাইডে পার্টিশন দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ। ইভেন সাথের যে রেইন হিট প্রুফ, যেটা হিট প্রুফটা কিন্তু এখন পর্যন্ত আছে। অনেকে কিন্তু মডিফাই করে লাগায়, এটা কিন্তু জেনুইন যে হিট প্রুফটা গাড়ির সাথে কিন্তু এখন পর্যন্ত আছে। চেসিসের সাইডের কালার দেখেন, ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায়। মার্সেল কি অরিজিনাল কালার না ফাহিম ভাই? আচ্ছা, একদম অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আপনারা পাবেন। গাড়ির সাথে পনেরোশো C C stroke engine, gear box, C V T gear সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলেছি, Toyota Corolla Fielder X limited এডিশনের এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো, মিরপুর বিআরটি এর নাম্বার। আর পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে, পাশাপাশি কিন্তু এলপিজিতে কনভার্ট করা রয়েছে ষাট লিটারের।
ওকে।
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আস্কিং প্রাইস গাড়িটির পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে অবশ্যই প্র্যাকটিক্যালি দেখার পরে। ফোনের ফিক্সড প্রাইস বা দামাদামি করে কোনো লাভ নাই। প্র্যাকটিক্যালি দেখেন, আসেন, ইনশাল্লাহ নেগোশিয়েট করব। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।